শোনা চলো।
এই দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
কোথায় আবার? আমি আমার রুমে যাচ্ছি।
এটা কে তোমার সাথে?
এটা আমার বউ।
কি, তুমি আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য বউ বিয়ে করেছো? উফ, কত বেলা হয়ে গেল, বাপ বেটা লাট সাহেব এখনো অবধি ঘরে পড়ে পড়ে ঘুমাচ্ছে। বাড়ির এত কাজ কে করবে কে জানে। যাই ডাকি এখনো। বাবা, আপনি এই ঘুম থেকে উঠেছেন? বাবা খুব ভালো।
বৌমা, তুমি আমার জন্য চা এনেছো?
চা নয়, ঝাঁটা, এই নিন ধরুন। এত বেলা অবধি আপনি ঘুমোচ্ছেন, ঘরের এত কাজ কে করবে? ঝাঁটা তাড়াতাড়ি ধরুন আর পুরো ঘরটা ঝাড় দিন, নিন ধরুন। আর আপনার ছেলে কোথায়?
বৌমা, সে তো মনে হয় ঘুমোচ্ছে।
কি, এত বেলা অবধি এখনো ঘুমাচ্ছে? দাঁড়াও আমি যাচ্ছি। আর আপনি শুনুন, তাড়াতাড়ি ঝাড় দিয়ে রাখুন, আমি কিন্তু আবার আসবো।
কি সাংঘাতিক বৌমা এনেছি, সে আমার বাড়িতে এসে আমাকেই কাজ করাচ্ছে। না বাবা, ঝাড়টা দিয়ে দেই, নাই তো আমার উপর দিয়ে ঝড় চলে যাবে।
কি গো, এত বেলা হয়ে গেল, তাড়াতাড়ি ওঠো। আরে ওঠো। উফ, এই মনে হয় এভাবে উঠবে না, দাঁড়াও অন্য ব্যবস্থা করতে হবে। এত বেলা হয়ে গেল এখনো ঘুমাচ্ছ, বাড়ির কাজগুলো কে করবে?
অফিস একদিন ছুটি, তাতেও কাজ কাজ ভালো লাগে না। আমি কোনো কাজ পারবো না।
তুমি অফিসের কাজ করবে বলে কি বাড়ির কোনো কাজ করতে হবে না?
না, আমি কোনো বাড়ির কাজ পারবো না।
চুপচাপ ওঠো, বাইরে হাঁড়ি কড়া থালা বাসন অনেক কিছু পড়ে আছে, ধুয়ে আসো।
বাড়ির কাজ আমাকেই করতে হবে।
হ্যাঁ তোমাকে করতে হবে, যাও তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। ভাল লাগে না, সপ্তাহে একদিন ঘরে থাকবো তাও কাজ করতে হবে।
শুধু ঘুমাবে, কাজ টাজ করার জন্য না। উফ, সবসময় শুধু ঘুম আর ঘুম, মানে সংসারে যেন আমি একাই থাকি, যেই দিকটা না দেখবো সেই দিকে সব কাজ পড়ে থাকবে। উফ, ভালো লাগে না।
দূর বাবা, ভালো লাগে না। একদিন বাড়িতে আছি তাও আবার কাজ কাজ, ভালো লাগে না কাজ করি। সাদা সাদা কালা কালা, রং জমেছে কালা কালা, বিয়ে করে বউয়ের জ্বালা, কড়া মাছি কালা কালা। দূর বাবা, ভাল লাগে না, খালি কাজ আর কাজ। কাজ না করলে বউ আবার চিল্লাবে, ভাল লাগে না।
বাবু, এ কি তোর অবস্থা?
হ্যাঁ বলছি বাবা, তোমার এ কি অবস্থা, হাতে ঝাঁটা?
আর কি করব বাবু, কি বৌমা যে এনেছি জানি না।
বলেছিলাম বাবা আমি প্রেম ভালোবাসা করে বিয়ে করে নেবো, না আমি দেখে শুনে তোর বিয়ে দেবো। দেখলে তো এমন বৌমা বাড়িতে আনলো, আমরা বসে থাকবো কি, সে বসে আছে আমাদেরকে খাটিয়ে খাটিয়ে মারছে। ভাল লাগে না, কি যে করি এখন, ভাল লাগে না। কাজ করি নাহলে এসে আবার চিৎকার করবে।
এই নাও, কে বাজারে যাবে তাড়াতাড়ি যাও।
বাজার বলছি, বাজারে তো আমি কোনোদিন যাইনি, আমার বাবাই বাজার করতো, বাবাকে বাজারে পাঠাও।
আচ্ছা ঠিক আছে, তোমার বাবা তো আগে বাজার করতো, তুমি তো কোনোদিনও যাওনি, মানে তুমি জানো না বাজার করতে। আজ শিখবে না কাল শিখবে না কবে শিখবে? যাও তুমি যাও।
ঠিক আছে আমি বাজারে যাচ্ছি।
এই তুমি এখন কোথায় যাচ্ছ? বাসনগুলো মেজে তারপরে যাবে।
আচ্ছা ঠিক আছে।
তুই এইগুলো মেজে তোকে আবার বাজারে যেতে হবে। তোর বউ তোকে দিয়েই কাজ করেছে, আমাকে দিয়ে কোনো কাজ করায় না।
বুড়া বাপ বেটাকে কাজ করাচ্ছে আর বাবু এ দাঁত কেলাচ্ছে, কি বাপ মাইরি। সেটাই তো দেখতে পাচ্ছি।
লে বাবা করে নে, তাড়াতাড়ি করে নে।
এই তোমাদের মধ্যে কে শাড়ি ধুতে পারবে ভালোভাবে?
বৌমা আমি শাড়ি ধুইতে জানি, আমার ছেলে জানে না, ওকে দিয়েই তুমি কাজটা করো। আজ শিখবে না কাল শিখবে না, কবে শিখবে ও?
আবার শাড়ি ধুতে হবে।
ও আচ্ছা, আপনি ভালোভাবে পারেন, কিন্তু ও তো পারে না, ওকে কেন করাবো? তারপরে আমার ভালো ভালো শাড়িগুলো নষ্ট হয়ে যাবে। এই নিন ধরুন, আপনি এই শাড়িগুলো সব কেচে রোদে শুকনো করে পাট করে আমার ঘরে দিয়ে আসবেন, ধরুন।
হ্যাঁ এইবার ভালো হয়েছে। যাও বাবা যাও, ছেলের উপর হাসলে এরকমই হয়। শাড়িগুলো ধুয়ে ভালো করে শুকনো করে যাও বৌমা রুমে রেখে আসবে। যাও যাও কাজ করবে যাও। অন্যের বেলা হাসলে এরকমই হয়। যাও। দূর, আমাকে আবার এগুলো ধুতে হবে, আবার বাজার যেতে হবে, ভালো লাগে না।
কি
কি রে উকুলালা বন্ধু, বিয়ের পর থেকে তো বাড়ি থেকে বেরাসি না, আর আমার সঙ্গে কথাও বলিস না।
আর বন্ধু কি বেরাবো, অফিস ছুটি একদিন বাড়িতে আছি, ওই বউ আমাকে দিয়ে বাড়ির সব কাজ করাচ্ছে, থালা বাসন ধোয়া, ঘর মোছা, এমনকি আবার বাজারও করাচ্ছে।
বন্ধু তাহলে আমি ভালোই সুখে আছি, আমি আর বিয়ে করব না।
বন্ধু তুই তো সুখে আছিস, আর আমার সুখ কবে ওই জানলা দিয়ে উড়ে পালিয়ে গেছে। এ বন্ধু বলছি কি শোন না, আমাকে কিছু একটা উপায় বল না রে, যাতে ওই ঝগড়া করা বউ আমার বাড়ি ছেড়ে পালিয়ে যায়।
হ্যাঁ আমার কাছে একটা উপায় আছে।
উপায় আছে? কাজ হবে তো?
হ্যাঁ একদমই কাজ হবে, একবার বাড়ি ছেড়ে পালিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা চল।
হ্যাঁ আমার সঙ্গে চল। হ্যাঁ চল।
এমনিতে বুড়ো বয়সে কপের ধার, আবার বৌমার জন্য আমাকে জলে কাজ করতে হচ্ছে। কি যে বৌমা এনেছি, শুধু কাজ কাজ।
উফ, কত বেলা হয়ে গেল, কতক্ষণ আগে বাজারে গেছে, এখনো অবধি আসার টাইম হয়নি। কখন রান্না করবে, কখন খাবো, খিদা পেয়ে গেল আমার। আর সেদিকে বাবাকেও কতক্ষণ আগে কাপড় কাচতে দিয়েছি, এখনো অবধি এলো না। আসুক আজ দুজনে,
এই বন্ধু, এই প্ল্যান মতো কাজ হয়ে যাবে তো?
আরে প্ল্যান মতো কাজ হয়ে যাবে, তোর বউ এক্ষুনি বাড়ি ছেড়ে পালিয়ে যাবি।
সত্যি তো?
হ্যাঁ।
হ্যাঁ, ঘুমটাটা নামা, চল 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 চল।
আজ আসুক ওরা দুজন, আমি দরজা গড়াতে বসে থাকবো, কোথাও যাবো না কতক্ষণে নাই আসে।
চল।
হ্যাঁ, বিয়ে করে তুমি
ই বাবা, কি সাংঘাতিক বউ মাইরি।
তোমার বিয়ে করবো, বিয়ে করবো।
বাবা রে, কি মারটাই না মারলো, কি সাংঘাতিক বউ ঘরে এসেছে রে, মনে হয় আমাকেই ঘর ছেড়ে পালাতে হবে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।
আর বন্ধুরা, ভিডিওটা যদি মজা লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।